সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল কাসেমিয়া ইসলামিয়া কওমি madrasa কচুয়াপাড়ার উদ্যোগে নবম অধিবেশন বাৎসরিক ওয়াজ মাহফিল। বাৎসরিক ওয়াজ মাহফিল স্থান কচুয়াপাড়া madrasa ময়দান। তারিখ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ ইং ত্রিশ পৌষ চোদ্দশো ত্রিশ বাংলা, রোজ রবিবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ রিজাউল করিম সরকার, বিশিষ্ট সমাজ সেবক, কচুয়াপাড়া, শেরপুর, বগুড়া। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শাহিন সরকার, সরকার ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিজ লিমিটেড, শেরপুর, বগুড়া। বিশেষ অতিথি অত্র মাদ্রাসায় সকল জমিদাতা সদস্যগণ ও অত্র মাদ্রাসার সকল ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। সম্মানিত অতিথি অত্র মাদ্রাসার সকল আজীবন সদস্য ও বদরি সদস্যগণ। বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন খান, চেয়ারম্যান, ছয় নং বিশালপুর ইউপি। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফিজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া সাহেব নাটোরি। হাফিজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া সাহেব নাটোরি, নায়েবে মহতামিম, জামিয়া ইসলামিয়া দারুল উলুম বনবাড়িয়া madrasa, সিরাজগঞ্জ। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, খতিব, মির্জাপুর জামে মসজিদ, শেরপুর, বগুড়া। তৃতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ মাওলানা মোহাম্মদ মামদুদ রহমান, খতিব, বসুন্ধরা কেন্দ্রীয় জামে মসজিদ, বগুড়া। আরো অন্যান্য আলেমগণ উক্ত মাহফিলে উপস্থিত থেকে কোরআন হাদিস দ্বারা ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হোসেন রেজওয়ান, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র madrasa. মাহফিল ব্যবস্থাপনায় কচুয়াপাড়া গ্রামের সকল ধর্মপ্রাণ মুসলমানগণ। সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ আবু হাসান উজ্জ্বল, সভাপতি, অত্র madrasa. বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
ওয়াজ মাহফিল।
শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরআনের বাণী শুনতে।